আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে একলা চলো নীতি অবলম্বনে সিদ্ধান্ত গ্রহণ করল প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এক সাক্ষাৎকারে আগে জানান, তিনি ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে প্রদেশ কংগ্রেস। সোমবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে জেলা পরিষদের প্রার্থী নমিনেশন দিলেন কংগ্রেস। এদিন কংগ্রেস ভবনের সামনে থেকে মিছিল করে পশ্চিম জেলা জেলা শাসকের নিকট নমিনেশন দাখিল করে কংগ্রেস প্রার্থী। নমিনেশনের এই মিছিলে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ ত্রিপুরা কংগ্রেসের অন্যান্য পদাধিকারীগণ।
আপনারা জানেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যেই জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি 6টি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার শাসক দলের যে ষড়যন্ত্র, একে ভেস্তে দিয়ে জাতীয় কংগ্রেস দল আজকে মনোনয়ন জমার মধ্য দিয়ে এই রাজ্যের যারা গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী সাধারণ মানুষ, ভোটার, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা, সমর্থন প্রার্থনা করছে। আজকে পশ্চিম জেলার এই 17টি কেন্দ্রে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে এক্ষুনি তারা রওনা হয়েছে। আগামী 8 তারিখে সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের আশীর্বাদ প্রার্থনা।